সকলকে জানাই শুভ দীপাবলির আগম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ একেবারে চলে এসেছি আমতা গগন শক্তি সংঘের মাঠে। গগন শক্তি সংঘ প্রতি বছরই কিন্তু নিত্য নতুন চমক নিয়ে চলে আসে, আর এবছর দু হাজার পঁচিশ সালের বুকে গগন শক্তি সংঘ নিয়ে চলে এসেছে নতুন এক চমক। এবছর এনাদের থিম নারী শক্তি। প্রত্যেকটা নারীকে কিন্তু সম্মান দেওয়ার জন্য এবছর এনাদের কিন্তু থিমটাকে তুলে ধরা হয়েছে। তো আমার পিছন দিকে যে থিমটা রয়েছে একবার দেখাতে বলবো। দেখুন এখানে কিন্তু সেই নারী শক্তির থিমটাকে কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। চলুন এখন আমরা কিন্তু ভিতরে যাব, ভিতরে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো, তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি দেবদাস, ব্লগিংটা শখের বসেই করি। তো আমি যদি এখন আপনাদেরকে যদি একবার থিমটা যদি একবার ভালোভাবে সম্পূর্ণভাবে তুলে ধরি, দেখুন উপরের দিকে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু মায়ের মূর্তি, এবং মায়ের যে মূর্তি রয়েছে মায়ের মূর্তির কিন্তু নিচেই দেখতে পাচ্ছেন মনুষ্যরূপী যে অসুর, সেটাকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একেবারে কিন্তু মায়ের যে সেই কপাল থেকে যে ত্রিশূলটা এসে একেবারে দেখুন মহি মানুষরূপী যে মহিষীর মানে একেবারে কিন্তু তাকে বধ করা হচ্ছে এইখানে, সেই দৃশ্যটাই কিন্তু এখানে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে বল দেখাতে বলবো একবার, দেখুন এখানে কিন্তু সেই উপর থেকে কিন্তু সেই ত্রিশূলটা এসে কিন্তু এখানে জাস্ট মানে একেবারে কিন্তু পিঠে দিয়ে বধ করা হচ্ছে, মানে অসুরকে বধ করা হচ্ছে, সেই থিমটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে গগন শক্তি সঙ্গে। আর এদিকটা যদি একবার দেখাতে বলি, আদার্স যে সিনসিনারিটাগুলো রয়েছে দেখুন এদিকগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু এখানে রয়েছে পাখি, যে থার্মোকলের পাখি রয়েছে সেইগুলো দিয়েই কিন্তু এখানকার থিমটাকে পুরো পুরোপুরিভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য কিন্তু ভিতরে লাইটিং এর ব্যবস্থা রয়েছে, যার কারণে কিন্তু একটা রাত্রিবেলা খুব আলাদা ধরনের কিন্তু একটা লুক নিতে চলেছে এবছর এনাদের থিম। দেখুন এদিকটাও কিন্তু সেম সেম একইভাবে কিন্তু সেই সাজানো গোছানো রয়েছে। তো এদিকেও দেখতে পাচ্ছেন দেবী মূর্তি রয়েছে কিন্তু অসংখ্য, আর এর ওপরেও রয়েছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু এখানে পাখি, মানে একেবারে কিন্তু সেই থার্মোকলের পাখিতে কিন্তু এবছর এনাদের থিমটা কিন্তু সাজানো হয়েছে। আর ভিতর দিকটা যদি আমি একবার আপনাদেরকে দেখাই, জাস্ট অসাধারণ লাগছে, একেবারে কিন্তু মুগ্ধ হয়ে যাওয়ার মতো কিন্তু একটা পরিবেশ কিন্তু তৈরি করা হয়েছে। জাস্ট একবার লাইটিং এর যে প্রতিটা জায়গায় যে লাইটের মানে যে ব্যবস্থা করা হয়েছে, লাইটের জন্য কিন্তু জাস্ট একটা অসাধারণ কিন্তু লুক কিন্তু এখানে তৈরি হয়েছে। দেখুন এখানে কিন্তু ওপরে সেই ওপরে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ছোট ছোট ঢিল বাঁধা আছে, মানে যে সমস্ত ব্যক্তিরা যারা সমস্ত মানে ঠাকুর থানে যারা সব মানত করে সেই মানদের যে ঢিলগুলো যেগুলো বাঁধা হয় একেবারে কিন্তু লাল সুতো দিয়ে, সেইগুলোকেই কিন্তু এখানে টাঙিয়ে কিন্তু এখানকার থিমটাকে সৌন্দর্য দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হারিকেনের মধ্যে কিন্তু এখানে লাইটিং এর যে ব্যবস্থাগুলো কিন্তু এখানে করা হয়েছে। আর একেবারে কিন্তু ভিতরটা একবার যদি একবার দেখায়, দেখুন ভিতরটাই প্রবেশ করার পথে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা সুন্দর একটা ঝাড়বাতি, এবং এর সাথে সাথে কিন্তু বহু লাইটিং এর কিন্তু এখানে ব্যবস্থা করা হয়েছে। আর দেখুন ভিতরে প্রবেশ করার পথে আপনারা পেয়ে যাবেন সোজা এইখানে একটা কিন্তু মায়েরই মূর্তি, মানে একেবারে কিন্তু নারীকে যে নারী শক্তিকে যে সম্মান দেওয়ার জন্যই যে এখানকার থিমটা করা হয়েছে সেটাই কিন্তু সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মানে একেবারে কিন্তু একেবারে কিন্তু এক মায়ের কোলে সদ্যজাত শিশু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সেই মায়ের কোলে সদ্যজাত শিশু, এবং এইখানে রয়েছে সেই মা। দেখুন একেবারে কিন্তু সেই সদ্যজাত শিশু কিন্তু এখানে মায়ের কোলে রয়েছে, সেই সিনটাকেই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখুন মায়ের কিন্তু একেবারে কিন্তু পিছনের যে চারিদিকটা দেখুন ব্যাকগ্রাউন্ডটা, এগুলো এক ধরনের কিন্তু তরোয়াল টাইপের কিছু দিয়ে কিন্তু এই ডিজাইনটা ফুটিয়ে তোলানোর চেষ্টা হয়েছে। এবং নিচের দিকটা যদি একবার দেখাতে বলি, দেখুন এখনও যদিও এখানে অনেকটাই কাজ বাকি রয়েছে, তার সত্ত্বেও তবুও আমি আপনাদেরকে একবার কিছুটা হলেও কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তো আর এদিকটা দেখুন একেবারে কিন্তু ছোট ছোট খুব সুন্দর করে কিন্তু এখানে যে বাড়িগুলোকে সেগুলোকে কিন্তু সাজানো হয়েছে। দেখুন একেবারে কিন্তু এগুলো সম্পূর্ণভাবে কিন্তু থার্মোকল বা প্লাইউড, সরি প্লাইউড দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। আর ভিতরে লাইট লাগানো হয়েছে। আহ দেখুন এই দিকটা কিন্তু সেই ছোট্ট ছোট্ট কিন্তু ঘর, সেগুলোকে কিন্তু এখানে সাজানো হয়েছে। সুন্দর একটি থিমের মধ্যে দেখতে পাচ্ছেন। এই উপর দিকটা দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু এগুলো রয়েছে বাচ্চা, যে মানে একদম মায়ের যে গর্ভবতী অবস্থায়, যে পিঠের অবস্থায় যে যে বাচ্চাগুলো থাকে, দেখুন একদম কিন্তু সেই মানে সদ্যজাত শিশুকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে এই যে গোল গোল যে বোটানের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো সদ্যজাত একেবারে কিন্তু শিশু রয়েছে। আর এদিকটা দেখুন কত সুন্দর সেই প্যারাশুট রয়েছে, বুববালু টাইপের যেগুলো, ওগুলো দিয়ে এর ভেতরেই কিন্তু লাইটের ব্যবস্থা করা রয়েছে, যার কারণে একটা খুব সুন্দর একটা লুক দেখাচ্ছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন রানী লক্ষ্মী ভাই, দেখুন রানী লক্ষ্মী ভাইয়ের কিন্তু এখানে ফটোটা কিন্তু এখানে সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এদিকে দেখুন কত গুলো কিন্তু অসংখ্য কিন্তু পাখার যে ফ্রেমগুলো রয়েছে সেইগুলো দিয়ে কিন্তু এখানকার এই থিমটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। আর এর সাথে দেখতে পাচ্ছেন এদিকে ছোট ছোট বক্সের মাধ্যমে কিন্তু ঘরগুলো রয়েছে, সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। মানে একেবারে কিন্তু বলা যেতে পারে প্রতিটা নারীকেই কিন্তু এখানে সম্মান দেওয়ার জন্যই কিন্তু এবছরের এখানকার থিমটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই নার্সের মানে কিন্তু ছবি দেওয়া রয়েছে, মানে একেবারে কিন্তু অভয়াকে কিন্তু সম্মান জানাতেই কিন্তু এই মানে পুজো প্যান্ডেলের থিমটাকে কিন্তু তৈরি করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আর্মি রয়েছে, এবং এইখানটায় যে দেখতে পাচ্ছেন এই মাঝখানের অংশটাই কিন্তু দেবী মূর্তি থাকবে, এইখানটাতেই হচ্ছে মায়ের মূর্তিটা বসবে। দেখুন সেইটাও কিন্তু এখানে সুন্দর করে কিন্তু একটা পরিপাটিভাবে কিন্তু সাজানো গোছানো হয়েছে। আর এই দেখুন এদিকটা দেখুন কতটা সুন্দর জাস্ট লাগছে একবার দেখুন। মাতঙ্গিনী হাজরা রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে যেমন রয়েছে মাতঙ্গিনী হাজরা, আহ ওনাকেও কিন্তু এখানে সম্মান যাপন করা হয়েছে। এবং তার সাথে সাথে থিমটাকে জাস্ট আমি একবার দেখাতে বলবো, অসাধারণ কিন্তু একটা থিম এখানে কিন্তু লাগছে। আর মানে এ দেখতে মানে একেবারে কিন্তু সেই গ্রাম বাংলার বুকে মানে যে সমস্ত নারীরা মানে রাস্তাতেও কাজ করে, মানে দিনমজুরের কাজ করে, এবং বাড়িতেও কিন্তু চাষিবাসী যে সমস্ত মহিলারা যারা কাজ করে তাদেরকেও কিন্তু এখানে সম্মান দেওয়া হয়েছে। প্রতিটা কিন্তু বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিদেরকে কিন্তু কিন্তু এখানে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। এদিকে দেখুন, এদিকে লুকিংটা জাস্ট একবার লাগছে, দেখুন অসাধারণ একটা লুকিং কিন্তু এখানে লাগছে।
খুব সুন্দর একটা লুকিং কিন্তু এখানে তৈরি করা হয়েছে। কিন্তু প্যান্ডেলে এখনো কিন্তু কাজ হচ্ছে, এখনো কিন্তু এখানে বহু কাজ বাকি রয়েছে। আর আশা করা যাচ্ছে এখনো যেহেতু চার পাঁচ দিন বাকি রয়েছে কালী পুজো, তার মধ্যে হয়তো এখানে লাইটিং এর ব্যবস্থা আরো হয়ে যাবে এবং আরো যে সমস্ত যে টুকিটাকি যে সমস্ত কাজগুলো রয়েছে এরপরে এরপরে আশা করছি আরো কিছু জিনিস এখানে আপডেট হবে। আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি গগন শক্তি সংঘের ক্লাবের সদস্যদেরকে। তো এনাদের কাছ থেকেই শুনে নেবো এবছর এনাদের থিম কি রয়েছে বা কোন বিষয়কে উদ্দেশ্য করে এনাদের থিম তৈরি করা হয়েছে, সবটাই কিন্তু এখন জেনে নেবো। তো দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এবছর আপনাদের গগন শক্তি সংঘের থিমটা কি করা হয়েছে?
নারী শক্তি।
নারী শক্তি। মূলত কোন বিষয়কে উদ্দেশ্য করে এই থিমটা তৈরি করা হয়েছে? এত যে সুন্দর থিমটা যে তৈরি করা হয়েছে, কোন বিষয়কে উদ্দেশ্য করে করা হয়েছে?
আমাদের এখানে যেসব ভারতবর্ষে যেসব গুণী মানি সব মানে এ আছেন, আমাদের মহিলারা আছেন, ওনাদের এ নিয়ে এবং নারীদের নিয়ে আমাদের এটা থিমটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মূলত নারীকে সম্মান জানাতেই এই এই থিমটা তৈরি করা হয়েছে।
সম্মান জানাতে এই জিনিসটা আমাদের করা হয়েছে।
আচ্ছা, আপনাদের এই পুজো প্যান্ডেল কবে উদ্বোধন হচ্ছে?
পুজোর দিন সোমবার।
আচ্ছা, আপনাদের পুজো প্যান্ডেল সোমবার উদ্বোধন হচ্ছে। আচ্ছা, আপনাদের পুজো তো সোমবার উদ্বোধন হচ্ছে, তো কি কি অনুষ্ঠান সূচি আছে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন?
আমাদের এবং বস্ত্র বিতরণ আছে, আরও মানে নিত্য নতুন বাচ্চাদের কিছু প্রোগ্রাম আছে আমাদের, নাচ টান গান টান এইসব আছে, আবৃত্তি টাবৃত্তি। হ্যাঁ, সকলকেই আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আমাদের গগন শক্তি সংঘের তরফ থেকে। হুম, নমস্কার, নমস্কার।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে সময় দেওয়ার জন্য। আর সবশেষে একটা কথা আমি বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সেই রাকেশ দা। আজ কিন্তু এই রাকেশ দার জন্যই কিন্তু আমি এখানে আসতে পেরেছি এবং এই পুজো প্যান্ডেলে কিন্তু লাইটও জ্বলছিল না, শুধুমাত্র রাকেশ দাকে ফোন করে এই পুজো প্যান্ডেলে কিন্তু লাইটটা আমি জ্বালানোর ব্যবস্থা করেছি। তো রাকেশ দাকে আমার তরফ থেকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম ভাবে আমাকে সময় দেওয়ার জন্য। মানে এখনো যেহেতু চার পাঁচ দিন বাকি রয়েছে, প্যান্ডেলের কাজ এই সবে আজকেই কমপ্লিট হয়েছে। আর শুধুমাত্র রাকেশ দাকে ফোন করার পরেই কিন্তু আমি এই সুযোগটা শুধুমাত্র পেয়েছি। তো সবশেষে আমি গগন গগন বারোয়ারি কমিটির যে হরি মন্দিরটা রয়েছে সেটাই একবার দেখানোর চেষ্টা করবো। জাস্ট কত সুন্দর করে কিন্তু এখানে হরি মন্দিরটা নবনির্মিত কিন্তু উদ্বোধন হয়েছে। জাস্ট একবার দেখুন কত সুন্দর সেই হরি মন্দিরটা। মানে এই হরি মন্দিরটা একেবারে যে এই যে গগন শক্তি সংঘের যে এবছর পুজো প্যান্ডেলের থিম দেখতে পাচ্ছেন, এই পুজো প্যান্ডেলের থিমের কিন্তু এই পাশেই এই গগন যে মানে একেবারে কিন্তু বারোয়ারি কমিটির যে হরি মন্দির, দেখুন এখানে রয়েছে সেই হরি মহোৎসবের। আর প্রতি বছরই এখানে কিন্তু একেবারে কিন্তু আমাদের ফাল্গুন মাসের দিক করে এখানে কিন্তু হরি মহোৎসব বসে। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সেই একেবারে কিন্তু রাধা কৃষ্ণের মূর্তি। আর এদিকটা দেখতে পাচ্ছেন, আর ওপরটা দেখুন জাস্ট লাগছে দেখুন। তবে সন্ধ্যার আলোয় কিন্তু এই খুব সুন্দরভাবে কিন্তু আলোকিত হয়ে যায় এই হরি মন্দিরটা।